আসলে দেখা যায় যে আমাদের সাথে ভিডিও বানাতে বেশিরভাগ সময় ক্যামেরায় কাজ করে থাকেন বাঁধন মিডিয়ার কামাল উদ্দিন স্বপন ভাই এই জন্য ওনাকে আমরা আসলে সামনে দেখি না ওনাকে আমরা সবসময় ক্যামেরার পিছনেই দেখি ক্যামেরায় আমরাই আসি আর কি আজকে আমি আবার বললাম স্বপন ভাইরে যে আপনি তো সারা জীবন ক্যামেরার পিছনে কাজ করলেন আজকে একটু আমাদের সাথে একটু ক্যামেরা সামনে আসেন এই জন্য আরেকজনকে ক্যামেরার দায়িত্ব দিয়ে স্বপন ভাই এখানে আসি আমি এখন স্বপন ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করছি স্বপন ভাই আপনি কেমন আছেন ভাই আপনি তো সারা জীবনে শুধু মানুষের উপকার করেন ক্যামেরার পিছনে কাজ করেন আপনি মানুষের ফেসবুকে সমস্যা হলে ইউটিউবে সমস্যা হলে এগুলো সমাধান করে দেন পাশাপাশি যে কেউ যদি মনিটাইজ না পায় তার জন্য আপনি চেষ্টা করেন এই যেমন এই আজকে আমি আছি আমারও আপনি অনেক কাজ করে দিয়েছেন আমার ফেসবুকে ইউটিউবে দুইটাই পাশাপাশি এই যে এখানে আছে শাহাদুদ্দিন ভাই তাকেও আপনি অনেক কাজ করে দেন আমরা যখনই যাই তখনই আপনি কাজ করে দেন পাশাপাশি এই যে আমার সামনে ক্যামেরে আছে বেতার শিল্পী মীর মোহাম্মদ জাকির হোসেন আমি জানি তারও অনেক ফেসবুক ইউটিউবে আপনি কাজ করে দিচ্ছেন আর কি মোট কথা আমরা যারাই আপনার কাছে সমস্যা নিয়ে যাই এগুলো আপনি সমাধান করে দেওয়ার চেষ্টা করেন আর কি আসলে এর পিছনে আপনার কারণ কি যদি একটু বলেন আর কি আসলে দর্শক আমি আসলে ক্যামেরার পিছনেই থাকতে ভালোবাসি আর আইটি সেকশনে যেহেতু কাজ করি সব সময় আমি কম্পিউটার নিয়ে কাজ করি কম্পিউটার এবং মোবাইলের ডিভাইস নিয়ে কাজ করি তো আপনাদের সামনে আসা হয় না তো আজকে হঠাৎ করে মিলে ভাই আপনাদের সামনে নিয়ে আসছে তো আপনারা সবাই কেমন আছেন আমি দীর্ঘদিন ধরে ইউটিউব এবং ফেসবুক নিয়ে কাজ করে আসছি আমি একজন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর আর আইটি সেকশনেও কাজ করি তো এই পর্যন্তই মোটামুটি না সকল ব্যাপারে তো আমার ওই যে আমার কাছে পুরনো কিছু ক্যাসেট ছিল সিডি ক্যাসেট তারপরে যে টেপ রেকর্ডারের ক্যাসেট এগুলো দিলাম এগুলো আপনি ঠিক করে দিছেন আপনি তো এগুলোর কাজ করেন হ্যাঁ দর্শক আমিও ওই আগের দিনের যে এর ক্যাসেট আপনার দেখতে পাইতেছেন সেই ক্যাসেটের নতুন করে ভিডিওটা রিকভারি করে দিয়ে থাকি সিডি যদি নষ্ট হয়ে যায় সেগুলো ভালো করে থাকি তারপরে ভয়েস রেকর্ডিং যেগুলা থাকে সেগুলা আমি করে থাকি না আমি দেখলাম আপনার দোকানে ওই যে আগের বিয়ের কিছু হ্যাঁ আগে বিয়ের অনুষ্ঠান করতাম নাটক করতাম গান করতাম এইসব কাজ গুলা করে যে বিয়ের দেখলাম ভিডিও নষ্ট হয়ে গেছে সেগুলা দেখলাম আপনি ঠিক করে দিচ্ছেন আর কি যদি ভিডিও নষ্ট হয়ে জায়গা প্লে না হয় সেগুলা আমরা রিকভারি করে দেওয়ার চেষ্টা করি এবং এডিটিং করে দেওয়ার চেষ্টা করি ধন্যবাদ শপন ভাই আসলে দর্শক মণ্ডলী আপনাদের যদি ইউটিউবে বা ফেসবুকে কোনো সমস্যা থাকে আপনারা শপন ভাইয়ের কাছে আসবেন শবন ভাই খুব ভালো মানুষ জলি মাইন্ডের লোক আমরা সবসময় আসলে একসাথে চলাফেরা করি সপন ভাইয়ের ভিতরে কোনো অহংকার নাই দেখেনি যে আমরা আজকে এতগুলা লোকজন একসাথে আসছি শুটিং আসছি নদীরই পারে দেখেন সবন ভাই আমাকে ফোন দিছে ভাই যাব শুটিং আমরা ঠিক আছে চলেন যাই হোক দর্শক ফেসবুকের বন্ধুরা সবার এখানে চারটা পাঁচটা ক্যামেরা চলতেছে পাঁচটা মোবাইল চলতেছে আপনারা সবাই এদের সবার আইডিতে এবং ইউটিউব চ্যানেলে বা পেজে সবাই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন এবং সবাই সাথে থাকবে কোনো সমস্যা থাকলে আমাকে নখ দিবেন আমি সবার জাতীয় অন্ধসংস্থা মার্কেটে দ্বিতীয়তলায় তিন নম্বরের দোকানে থাকি আমার প্রতিষ্ঠানের নাম বাদন মাল্টিমিডিয়া

পিছনে আছে এখন মনিয়া আপা বুঝছেন উনিও ফেসবুকে এবং ইউটিউবে নতুন আছে ওনার মেয়ের একটা পেজ আছে লিভিয়া ব্লগ আর জাকির হোসেন জাকির তাকে তো চিনে সে বাংলাদেশ বেতারের শিল্পী তারাও একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে সবাই তাদের পাশে থাকবেন আমি দোয়া করি সবাই ভালো ইনকাম করুক যাই হোক আমার মোবাইল নম্বরটা আমার আপনাদের একটু বলি আমার নামটা তো স্বপন সরকার আপনারা জানছেন মোবাইল নম্বরটা জিরো ওয়ান সেভেন ওয়ান সিক্স পঁয়ত্রিশ বাষট্টি তেরো বাংলা এবং ইংলিশে আমি সহজে মনে রাখতে পারি এই জন্য আপনাদের এভাবে কথা বলি আপনারা হয়তো বলতে পারেন যে ইংলিশ বোঝে না বা ই বোঝেনা আমি কিন্তু কলেজ পর্যন্ত লেখাপড়া করছি যাই হোক আপনারা ভালো থাকবেন সুখে থাকবেন এই বলে আজকের মধ্যে এখানে বিদায় নিলাম বাই বাই বন্ধুরা বাই বাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ ঠিক আছে